সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি doctor Uttam Kumar Debnath, Chief Instructor, Head of the Department, Department of Refrigeration Air Conditioning, Brahmanbaria Polytechnic Institute থেকে। আজকে আমি রেফ্রিজারেশন এয়ার কন্ডিশনিং ফান্ডামেন্টাল যে সাবজেক্টটি আছে, যেটি ফার্স্ট সেমিস্টারের, সেই সাবজেক্টের আমি আজকে দ্বিতীয় চ্যাপ্টার নিয়ে আলোচনা করব। আমরা এর আগে আরেকটি ক্লাস নিয়েছি, সেটি হচ্ছে দ্বিতীয় চ্যাপ্টার পার্ট 1। আজকে আমরা পার্ট 2 নিয়ে আলোচনা করব। চলুন আলোচনাটি শুরু করি।
তাহলে আমাদের খুব একটি ইম্পর্টেন্ট এই প্রশ্নটি, এটা পরীক্ষা আসে, সেটা তাপমাত্রার বিভিন্ন স্কেলের মধ্যে সম্পর্ক দেখা। হ্যাঁ, এটা পরীক্ষা খুবই ইম্পর্টেন্ট, এটা পরীক্ষা আসবেই। তোমরা যারা এই পরীক্ষা দিবে ফাইনাল পরীক্ষা, তাদের জন্য এটি খুব ইম্পর্টেন্ট একটি কোশ্চেন। এবং যারা থার্মোডাইনামিক্সের ছাত্র, যারা থার্মোডাইনামিক্স পড়তেছে এই তাদেরও কিন্তু এটি কাজে লাগবে যে তার তাপমাত্রার বিভিন্ন স্কেলের মধ্যে সম্পর্ক। তাহলে আমরা দেখি তাপমাত্রার কি কি স্কেল আছে, এই জিনিসগুলো আমরা দেখি। তাপমাত্রা পরিমাপক স্কেল সমূহ কি কি? একটা হচ্ছে Celsius স্কেল, একটি হচ্ছে Fahrenheit স্কেল, একটি হচ্ছে Kelvin স্কেল, একটি হচ্ছে রোমার স্কেল, আর একটা হচ্ছে Rankine স্কেল। তাহলে আমরা যখনই এরকম সম্পর্ক তৈরি করবো তখন আমাদেরকে এই প্রমাণটি যদি দেওয়া থাকে, বলবো যে প্রমাণ করো যে C/5 equal to F minus 32/9 equal to K minus 273/5 বা 5 R/4 আর RN 492/9। তাহলে এই প্রমাণটি যদি আমরা করতে চাই সেক্ষেত্রে আমাদেরকে কি কাজ করতে হবে? প্রথমে যেটি করতে হবে সেটি হচ্ছে আমাদেরকে এই স্কেল করে, এই একটা scale Celsius, Fahrenheit, Kelvin, Romer, Rankine. তাহলে এই স্কেলগুলো আমি একটু ড্র করবো আগে এইভাবে। একটা স্কেল Celsius স্কেল ড্র করলাম, Fahrenheit স্কেল ড্র করতে হবে, Kelvin স্কেল ড্র করতে হবে, রোমার স্কেল ড্র করতে হবে, Rankine স্কেল ড্র করতে হবে। এই ক্ষেত্রে খেয়াল রাখতে হবে Kelvin এর ক্ষেত্রে শুধু ডিগ্রি দেওয়া যাবে না, Kelvin এর ডিগ্রি দেওয়ার প্রচলন নেই, বাকিগুলোতে আমরা ডিগ্রি দিতে পারি। তাহলে এখন আসি, প্রত্যেকটা স্কেলের দুইটা কি আছে, একটা হচ্ছে বয়লিং পয়েন্ট আছে, একটা মেল্টিং পয়েন্ট আছে, অর্থাৎ নিম্ন স্থিরাঙ্ক আর একটা হচ্ছে ঊর্ধ্ব স্থিরাঙ্ক। তাহলে আমাদের এটাকে নিচের লাইনটাকে আমরা বলবো নিম্ন স্থিরাঙ্ক আর উপরের লাইনটা হচ্ছে আমাদের ঊর্ধ্ব স্থিরাঙ্ক। হ্যাঁ, তাহলে আমরা Celsius স্কেলের নিম্ন স্থিরাঙ্ক কত? 0 ডিগ্রি Celsius, এটা আমরা জানি, আমাদেরকে মনে রাখতে হবে। একইভাবে Celsius এর ঊর্ধ্ব স্থিরাঙ্ক 100 ডিগ্রি Celsius, Fahrenheit এর ঊর্ধ্ব স্থিরাঙ্ক কত? 212 ডিগ্রি Celsius, আর নিম্ন স্থিরাঙ্ক কত? 212 ডিগ্রি Fahrenheit, আর Fahrenheit এর নিম্ন স্থিরাঙ্ক হচ্ছে 32 ডিগ্রি Fahrenheit. একইভাবে Kelvin এর জন্য আমরা 373 Kelvin আর নিম্ন স্থিরাঙ্ক 273 Kelvin. রোমারের জন্য ঊর্ধ্ব স্থিরাঙ্ক হচ্ছে 80 ডিগ্রি রোমার আর 0 ডিগ্রি রোমার হচ্ছে নিম্ন স্থিরাঙ্ক। একইভাবে র্যাঙ্কিং এর জন্য সেখানে হলো 672 আমাদের ঊর্ধ্ব স্থিরাঙ্ক আর নিম্ন স্থিরাঙ্ক হচ্ছে 492। তাহলে আমাদের সূত্রটা কি? সূত্রটা হচ্ছে তাপমাত্রার স্কেল, তাপমাত্রার বিভিন্ন স্কেল, যে স্কেলটা নিয়ে আমি কাজ করবো, মাইনাস হচ্ছে নিম্ন স্থিরাঙ্ক অর্থাৎ নিচের যে পার্টটা রিডিংটা, আর হচ্ছে ঊর্ধ্ব স্থিরাঙ্ক তার উপরের পার্ট বিয়োগ হচ্ছে নিম্ন স্থিরাঙ্ক ইকুয়াল টু সমান অনুপাত, মানে প্রত্যেকটা অনুপাত কি থাকবে? সমান থাকবে। তাহলে আমরা প্রথমে আসি Celsius স্কেলের, এটা নিম্ন সি হচ্ছে স্কেলের নাম, মাইনাস হলো যে সূত্রের মাইনাস, আর নিম্ন স্থিরাঙ্ক কত? 0, এই যে দিলাম 0, আর ঊর্ধ্ব স্থিরাঙ্ক কত? এই যে এখানে 100, তাহলে আমরা এখানে 100 বসাবো, বিয়োগ এই যে সূত্রের আবার কি নিম্ন স্থিরাঙ্ক। তাহলে আমি জাস্ট এই সূত্রটা মনে রাখতে হবে। একইভাবে ফারেনহাইটের জন্য আমরা বসাতে পারি নিম্ন স্থিরাঙ্ক কত? এই যে ফারেনহাইটের হলো F, নিম্ন স্থিরাঙ্ক কত? বা 32, আর ঊর্ধ্ব স্থিরাঙ্ক কত? 212 মাইনাস নিম্ন স্থিরাঙ্ক কত? 32। একইভাবে আমরা Kelvin, এই যে Kelvin এর কে লিখলাম এখানে, আর পরে মাইনাস, এই যে সূত্রের মাইনাস, নিম্ন স্থিরাঙ্ক কত? 273, এখানে 273 বসিয়ে দিব। তারপর ঊর্ধ্ব স্থিরাঙ্ক লিখবে এখানে, ঊর্ধ্ব স্থিরাঙ্ক 373, এই যে এখান থেকে 373 লিখে দিব, মাইনাস হচ্ছে নিম্ন স্থিরাঙ্ক, ইকুয়াল টু আবার কি লিখবো আমার রোমারের জন্য আর মাইনাস কত? নিম্ন স্থিরাঙ্ক 0, ঊর্ধ্ব স্থিরাঙ্ক কত? 80, মাইনাস নিম্ন স্থিরাঙ্ক কত? এখানে আবার 0। তাহলে এটা হয়ে গেল। একইভাবে র্যাঙ্কিং এর জন্য আর এল, এটা হলো স্কেলের নাম, বিয়োগ কত? নিম্ন স্থিরাঙ্ক কত? 492, ঊর্ধ্ব স্থিরাঙ্ক কত? 672, মাইনাস আছে 492। অর্থাৎ এই সূত্রটা আমরা এখান থেকে পাবো। তাহলে আমরা যদি এটা থেকে এটা বিয়োগ করি তাহলে কত হবে আমাদের সি, এটা থেকে এখানে যা আছে এটা থাকবে, এখানে আর, এখানে যা আছে তাই। নিচে যদি আমরা এই প্রত্যেকটা এখানে 100, 180, এখানে আছে 100, এখানে 100, এখানে 100 বিয়োগ ফলটা আমরা নিয়ে নিলাম। এখন যদি আমরা এটাকে 20 দিয়ে ভাগ করি প্রত্যেকটাকে, এই যে নিচের পার্টটাকে যদি দিব, যদি এটা পরস্পর সমান, তাহলে এটাকে যদি 20 দিয়ে ভাগ করলে 5 হবে, এটাকে 20 দিয়ে ভাগ করলে কত হবে আমাদের 9 পাবো, এখানে 100কে ভাগ করলে 5, আবার এখানে 80কে ভাগ করলে কত 4, আর এখানে 180কে ভাগ করলে 9 পাবো। তাহলে আমাদের টোটাল হবে কি C by 5, F minus 32 by 9, K minus 273 by 5, R by 4, R N minus 492 by 9। তাহলে এটা হচ্ছে আমাদের প্রমাণ। তাহলে আমরা সহজেই এই প্রমাণটি করতে পারবো। তাপমাত্রার বিভিন্ন স্কেলের মধ্যে সম্পর্ক দেখা, পরীক্ষায় দুইভাবে প্রশ্নটি আসতে পারে। একটি আসতে পারে তাপমাত্রার বিভিন্ন স্কেলের মধ্যে সম্পর্ক দেখাও, এটি একটা আসতে পারে, অথবা বলবো যে প্রমাণ করো যে C by 5 equal to F minus 32 by 9 equal to K by 273 by 5 equal to R by 4 equal to R N by 492 by 9। কিন্তু এখানে খেয়াল রাখতে হবে, যদি আমাদেরকে তিনটা দেয় তাহলে তিনটা স্কেল এখানে ড্র করে সেই প্রমাণটা করতে হবে, যদি দুইটা দেয় দুইটা দিয়ে করতে হবে, যেগুলো দিবে সেগুলো দিয়ে করতে হবে। আর যদি বলে তাপমাত্রা বিভিন্ন স্কেলের মধ্যে সম্পর্ক দেখাও, তখন সবগুলোই দিতে হবে, তখন এই পাঁচটার মধ্যে সম্পর্ক দেখাইতে হবে। ক্লিয়ার? তাহলে আমরা তাপমাত্রার বিভিন্ন স্কেলের মধ্যে সম্পর্ক এটি আমরা করতে পারবো। তাহলে সবাইকে ধন্যবাদ আমাদের আজকের এই টিউটোরিয়ালটি দেখার জন্য, এবং আগামীকাল আমরা টিউটোরিয়াল আবারও নিব এবং ভবিষ্যতে যে সমস্ত ক্লাসগুলো আমরা নিব, আরেকটি আমরা তৃতীয় চ্যাপ্টার নিয়ে আলোচনা করব। তোমরা ক্লাসটি দেখবে এবং অন্যদের মধ্যে শেয়ার করবে, সবাই যাতে দেখতে পারে সে আশা ব্যক্ত করে এবং পরবর্তী ক্লাসটি দেখার জন্য অনুরোধ করে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাই।